হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন কিছু শুনেছেন বা দেখেছেন যা আসলে সেখানে ছিলই না? ধরুন হঠাৎ মনে হলো কেউ যেন আপনার নাম ধরে ডাকছে, কিন্তু আপনি চারপাশে তাকিয়ে দেখলেন সেখানে কেউ নেই। অথবা মাঝরাতে মনে হলো ঘরে যেন কেউ হাঁটছে, অথচ ঘর একদম ফাঁকা। কি ভয় লাগছে তো? আসলে এগুলিকেই বলা হয় হ্যালুসিনেশন। আজকের ভিডিওতে আমরা একদম সহজভাবে জেনে নেব হ্যালুসিনেশন আসলে কি, এর কত ধরনের রূপ আছে আর কেনই বা এগুলো আমাদের সঙ্গে ঘটে থাকে। তো চলুন শুরু করা যাক। সহজভাবে বলতে গেলে হ্যালুসিনেশন এমন একটি অভিজ্ঞতা যেখানে আপনার মস্তিষ্ক কোনো ইন্দ্রিয়ের মাধ্যমে আপনার কাছে ভুল সংকেত পাঠাচ্ছে, যেমন কোনো কিছু দেখা, শোনা, গন্ধ পাওয়া বা অনুভব করা, কিন্তু বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। যেমন ধরুন আপনি কোনো একটি ফাঁকা রুমে বসে আছেন, হঠাৎ আপনার মনে হলো যেন ফোন বাজছে। আপনি আপনার ফোন হাতে নিয়ে দেখলেন কোনো কল আসেনি। এই যে মস্তিষ্ক আপনাকে একটি ধোঁকা দিল, এটাই প্রকৃতপক্ষে হ্যালুসিনেশন। হ্যালুসিনেশন নানা ধরনের হয়ে থাকে। আমরা কিছু উদাহরণের মাধ্যমে সেগুলি সম্পর্কে আলোচনা করব। হ্যালুসিনেশনের একটি উল্লেখযোগ্য ধরন হচ্ছে ভিজুয়াল হ্যালুসিনেশন, অর্থাৎ আপনি এমন কিছু দেখবেন যা আসলে সেখানে নেই। ভাবুন তো, হঠাৎ মনে হলো ঘরের কোনায় যেন একটা ছায়া নড়ছে, অথবা হঠাৎই মনে হলো সামনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু কাছ থেকে তাকিয়ে দেখলেন কেউ নেই। এই যে আপনার মনে হলো কিছু একটা আছে অথচ সেখানে কিছুই নেই, এই অভিজ্ঞতাটাকেই বলা হয়ে থাকে ভিজুয়াল হ্যালুসিনেশন। এটা প্রায় তখন হয় যখন মানুষ খুব ক্লান্ত থাকে বা মানসিকভাবে ভেঙে পড়ে। অর্থাৎ আপনি যদি মেন্টালি ইমব্যালেন্স থাকেন, মেন্টালি কোনো কারণে ডিস্টার্বড থাকেন, তাহলে আপনার সঙ্গে ভিজুয়াল হ্যালুসিনেশন ঘটার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। ভিজুয়াল হ্যালুসিনেশনের পাশাপাশি আরেক রকম হ্যালুসিনেশন আছে যার নাম অডিটরি হ্যালুসিনেশন। অর্থাৎ আপনি এমন কিছু শুনতে পাবেন যা প্রকৃতপক্ষে শোনা যাচ্ছে না বা শোনা যাওয়ার কথা না। ধরুন আপনি একা বসে আছেন, হঠাৎ মনে হলো কেউ যেন আপনার নাম ধরে ডাকছে, বা মনে হলো কোথাও কোনো গান বাজছে, অথবা আশেপাশে কোথাও কোনো শব্দ হচ্ছে, অথচ আশেপাশে কোনো রকম কোনো শব্দ হচ্ছে না। এটা প্রকৃতপক্ষে আপনার মস্তিষ্কের তৈরি করা একটি সিগন্যাল, আর এটাই অডিটরি হ্যালুসিনেশন। আর হ্যালুসিনেশনের মধ্যে সবথেকে সাধারণ হ্যালুসিনেশন হচ্ছে এই অডিটরি হ্যালুসিনেশন। বিশেষ করে সিজোফ্রেনিয়ায় আক্রান্ত মানুষরা এমন অডিটরি হ্যালুসিনেশনের অভিজ্ঞতার দ্বারা সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে থাকেন। হ্যালুসিনেশনের আরেকটি ধরন অলফ্যাক্টরি হ্যালুসিনেশন।
ভাবুন তো, হঠাৎ মনে হলো রান্নাঘর থেকে পোড়া কোনো গন্ধ পাচ্ছেন, ছুটে গিয়ে দেখলেন চুলা বন্ধ, কোনো কিছুই পোড়েনি। আবার অনেক সময় মানুষ সুগন্ধি ফুলের গন্ধ পায়, অথচ আশেপাশে কোনো ফুলই নেই। এই যে আপনি এমন কোনো কিছুর গন্ধ পাচ্ছেন যার অস্তিত্ব প্রকৃতপক্ষে আপনার চারপাশে নেই, এই ঘটনাটাকেই বলা হয়ে থাকে অলফ্যাক্টরি হ্যালুসিনেশন। আর বিভিন্ন প্রকার হ্যালুসিনেশনের মধ্যে এই অলফ্যাক্টরি হ্যালুসিনেশন একটি সংক্রামক হ্যালুসিনেশন। অর্থাৎ আপনার মস্তিষ্ক আপনাকে একটি ভুল তথ্য দিল এবং আপনি সেই গন্ধ সম্পর্কে আপনার চারপাশের মানুষজনের সঙ্গে আলাপ করলেন এবং তাদের মধ্যেও কারো কারো কাছে মনে হবে হ্যাঁ, এই গন্ধটি প্রকৃতপক্ষে চারপাশে বিরাজ করছে। এই ঘটনাটাকেই বলা হয়ে থাকে সংক্রমণ। আপনার কাছ থেকে মস্তিষ্কের এই ভুল তথ্য আপনার চারপাশের মানুষের কাছেও ছড়িয়ে পড়তে পারে। হ্যালুসিনেশনের আরেকটি প্রকার গাস্টেস্টোরি হ্যালুসিনেশন। আর এই হ্যালুসিনেশনে মস্তিষ্ক আপনাকে স্বাদ নিয়ে বিভ্রান্তিকর তথ্য দিবে। জীবনে আপনার কখনো কি এমন মনে হয়েছে যে আপনি যে পানি খাচ্ছেন তার স্বাদ অদ্ভুত, অর্থাৎ স্বাভাবিক পানির থেকে তার স্বাদ কিছুটা ভিন্ন? বা এমন কখনো মনে হয়েছে যে খাবার কিছুটা তেতো লাগছে, অথচ অন্য সবাই বলছে না, খাবার একদম ঠিক আছে? এই যে আপনার কাছে খাবারের বা পানির স্বাদ ভিন্ন লাগছে, এই ভিন্নতাটাই প্রকৃতপক্ষে গাস্টেস্টোরি হ্যালুসিনেশন। আপনার মস্তিষ্ক আপনাকে স্বাদ সম্পর্কিত একটি বিভ্রান্তিকর তথ্য প্রদান করছে, যার ফলে আপনার কাছে খাবার ভিন্ন লাগছে। আরেক প্রকার হ্যালুসিনেশন রয়েছে যার নাম ট্যাকটাইল হ্যালুসিনেশন। এটি প্রকৃতপক্ষে স্পর্শজনিত হ্যালুসিনেশন। হ্যালুসিনেশনের জগতে সবথেকে ভয়ঙ্কর হ্যালুসিনেশন হচ্ছে এই ট্যাকটাইল হ্যালুসিনেশন। অর্থাৎ আপনার এমন অভিজ্ঞতা হবে যে আপনাকে কেউ স্পর্শ করছে, কিন্তু প্রকৃতপক্ষে আপনার আশেপাশে কেউ নেই। ধরুন আপনার মনে হলো আপনার গায়ের ওপর দিয়ে কোনো পোকা হেঁটে যাচ্ছে, কিন্তু আপনি তাকিয়ে দেখলেন কোনো পোকা আপনার চারপাশে নেই। আপনার হঠাৎ মনে হলো কেউ যেন আপনাকে ধাক্কা দিল বা কেউ যেন আপনাকে স্পর্শ করছে, কিন্তু সেখানে প্রকৃতপক্ষে এমন কোনো ঘটনাই ঘটেনি। এই হ্যালুসিনেশন দ্বারা প্রকৃতপক্ষে তারাই আক্রান্ত হয়ে থাকেন যাদের মানসিক অবস্থা অত্যন্ত বিপর্যস্ত। অর্থাৎ আপনি যদি কখনো এই ট্যাকটাইল হ্যালুসিনেশনের অভিজ্ঞতা পেয়ে থাকেন, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মানসিক অবস্থা অত্যন্ত বিপর্যস্ত এবং আপনাকে অতি দ্রুত অভিজ্ঞ মানসিক ডক্টরের শরণাপন্ন হতে হবে। আবার কখনো কখনো ঘুমাতে যাওয়ার সময় অনেকের মনে হয় কেউ ডেকে উঠছে বা কারো উপস্থিতি আপনি টের পাচ্ছেন। এগুলোকে বলা হয়ে থাকে হাইপনাগিক হ্যালুসিনেশন। আবার অনেকের সঙ্গে ঘুম থেকে ওঠার পরও এমন ঘটনা ঘটে থাকে। তবে এই ধরনের হ্যালুসিনেশন অত্যন্ত স্বাভাবিক, যা অনেকের সঙ্গেই ঘটে থাকে।
এখন প্রশ্ন হচ্ছে, হ্যালুসিনেশন কেন ঘটে? আসলে হ্যালুসিনেশন ঘটার অনেক কারণ আছে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ হচ্ছে মানসিক রোগ যেমন সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার প্রভৃতি, ঘুমের অভাব এবং অতিরিক্ত মানসিক চাপ, ডিহাইড্রেশন, উচ্চ জ্বর, মৃগী বা নানা রকম স্নায়বিক সমস্যা, অতিরিক্ত মাদক বা অ্যালকোহল গ্রহণের প্রভাব। যেমন ধরুন, কেউ কয়েক রাত ঘুমায়নি, তখন মস্তিষ্ক নিজেই ভুয়া ছবি বা শব্দ তৈরি করতে পারে, কারণ দীর্ঘক্ষণ রেস্ট না নেওয়ার কারণে আপনার মস্তিষ্ক ক্লান্ত হয়ে গিয়েছে এবং সেখানে এলোমেলো একটি সংকেত ব্যবস্থা তৈরি হয়েছে। ঠিক একইভাবে উচ্চমাত্রায় জ্বরের প্রভাবে মানুষ অনেক সময় ভুল তথ্য দেখে বা শুনে থাকে। এটাও জ্বরের কারণে মস্তিষ্ক অসুস্থ হয়ে যাওয়ার একটি ফলাফল। আমাদের বাস্তব জীবনে হ্যালুসিনেশনের অত্যন্ত কমন কিছু ঘটনার মধ্যে একটি হচ্ছে, অনেক সময় ড্রাইভাররা যখন রাতে গাড়ি চালান তখন সামনে অদ্ভুত ছবি বা প্রাণী দেখতে পান। তারা এগুলোকে নানা অলৌকিক ঘটনা বলে মনে করে থাকেন এবং এর ফলে দুর্ঘটনা ঘটে। কিন্তু এসব ঘটনার প্রকৃত কারণ হচ্ছে তারা দীর্ঘ সময় না ঘুমিয়ে গাড়ি চালানোর কারণে মস্তিষ্ক তাদেরকে এ ধরনের ভুল তথ্য প্রদান করছে। এখন কথা হচ্ছে, হ্যালুসিনেশন হলে কি করতে হবে? প্রথমে বুঝতে হবে আপনার ঠিক কোন ধরনের হ্যালুসিনেশন হচ্ছে, এবং সবসময় কিন্তু হ্যালুসিনেশন অস্বাভাবিক ঘটনাও নয়। ঘুমের অভাব বা ক্লান্তি থেকেও অধিকাংশ সময় হ্যালুসিনেশন হতে পারে। তবে যদি বারবার আপনি এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসকের কাছে যেতে হবে। তাহলে বন্ধুরা, হ্যালুসিনেশন নিয়ে আরেকটু পরিষ্কার ধারণা পেলেন তো? হ্যালুসিনেশন মানেই ভৌতিক কিছু নয়, বরং আমাদের মস্তিষ্কের জটিল খেলাই হচ্ছে হ্যালুসিনেশন বা ভুয়া ইন্দ্রিয় অভিজ্ঞতা। আপনি যদি কখনো এমন কোনো কিছু অনুভব করে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না।